আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে কিন্তু আপনার ওয়ার্ড বয় পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়ে গেছে, যেটা নিয়ে আপনারা অনেকে কমেন্টস করছেন যে ভাই পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে। ওয়ার্ড বয় পদের পরীক্ষা কিন্তু আগামী 19 তারিখ হতে যাচ্ছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ ছিল, সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব। কিভাবে মাঠে যাবেন, মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং পড়াশোনার জন্য আপনার কি ধরনের সাজেশন প্রয়োজন হবে। এবং অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে, অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে। যাদের ফোনে এখনো মেসেজ আসেনি তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড যদি অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড করতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু এই পদের পরীক্ষা কিন্তু আগামী 19 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 7টা বাজে কিন্তু অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে বীর উত্তম শফিক উদ্দিন চৌধুরী গেট, 2 নং গেট, পিলখানা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সে বিষয় নিয়ে কথা বলবো, ওয়ার্ড বয় সংক্রান্ত বিষয়। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও কেউ দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করি। ওয়ার্ড বয় 3টি শূন্য পদ, জেএসসি পাশে কিন্তু আবেদন করার সুযোগ ছিল, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশেই কিন্তু আবেদনের সুযোগ ছিল। সে প্রেক্ষিতে মোটামুটি ভালো একটি আবেদন পড়ছে। এখন যারা আবেদন অলরেডি করছেন তাদের জন্য একটি সাজেশন রয়েছে, সংক্ষিপ্ত সাজেশন। আর যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, যদি আপনাদের প্রয়োজন হয় তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। যদি আপনাদের প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। সাজেশনটা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা অলরেডি পেয়ে যাবেন। আর যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। এখন যেহেতু আগামী পরশু 29 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 7টা বাজে ওয়ার্ড বয় পদের পরীক্ষা হবে। এই সময় এখানে কি কাগজপত্র নিয়ে যাবেন? শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র ভাই অ্যাডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন হবে না। আরেকবার বলে দেই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন হবে না, এটা নিয়ে যাবেন। আর অবশ্যই যেহেতু ঢাকাতে পরীক্ষা বৃহস্পতিবার, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ জ্যাম পড়বে। আপনারা একটু সময় সাপেক্ষে সময় নিয়ে কিন্তু বাসা থেকে বের হবেন। যেহেতু সকাল সকাল একটু তাড়াতাড়ি বের হওয়ার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণ জ্যাম পড়ে ঢাকাতে, কিন্তু বর্তমানে ট্রাফিক কন্ট্রোল কিন্তু নিয়ন্ত্রণে নাই। তাই একটু সময় করে বের হবেন, যেন সময় মতো আপনি যে কাঙ্ক্ষিত সময়টা আপনার BGB যে হেডকোয়ার্টারে পৌঁছাতে হবে বর্ডার গার্ড বাংলাদেশ, এইখানে যেন পৌঁছাতে পারেন। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। সাজেশন লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এইখানে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অ্যাডমিট কার্ডটা তুলে নেবেন, অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ছেড়েছে অনলাইনে, আপনারা তুলতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।